আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের ছাগলটা বাচ্চা দিবে, তো ওর হচ্ছে আজকে 144 দিন চলতেছে। ওরে আমরা জুলাইয়ের 26 তারিখে পাঠা দিছি, আজকে ডিসেম্বরের 16 তারিখ। তো আমি হিসাব করে দেখলাম যে আজকে ওর 144 দিন প্রেগনেন্সি চলতেছে। তো এর ভিতরে আমি ওর কিছু কিছু লক্ষণ দেখলাম। যাই হোক, আমি 15 তারিখে একটা ভিডিও দিছিলাম যে ছাগলের বাচ্চা, সরি 15 তারিখে না 16 তারিখে ভিডিওটা দেওয়া হয়েছে। তো ওইখানে আমি আর কি তখন বলছিলাম যে ছাগলের বাচ্চা হলে কিভাবে বুঝবেন। তো সকালে আমি যখন ভিডিওটা দিছিলাম তখন ওর ভিতর তেমন সিমটম ছিল না, জাস্ট ওর লেজটা একটু নিচের দিকে চলে গেছিলো, ঠিক আছে। লেজের যেই মোটা অংশটা ওইটা উপরের দিকে উঠে গেছিলো আর ভিতরে অনেকটা গত হয়ে গেছিলো। তারপরে তার কিছুক্ষণ পরেই 12টা 1টার দিকে মানে ওর পেইন ওঠা শুরু হয়েছে। তখন থেকে ও একটু একটু মানে ইয়া করতেছে, ও খাবার খাইতেছে না। আর ও চকে নিয়ে গেছিলাম, ওইখান থেকে মানে বাড়িতে আসার জন্য ডাকাডাকি করতেছে। তো পরে আমি বাসায় চলে আসতে লইছি, এখন দেখি যে হঠাৎ করে ও বসে পড়ছে। পরে আমার আর কি একটু ইয়া লাগলো। আর প্রতিদিনের থেকে আজকের দুধের অলানটা একটু বেশি বেশি ভালো লাগতেছিল। তো আমি এখন আগের অলানের ছবি দিয়ে দিব আর বর্তমানেরটাও দিয়ে দিব, আপনারা দেখেন। তারপরে আমি ওরে বাসায় নিয়ে আসলাম। আনার পরে দেখলাম যে ও ওর লেজটাকে বেশিরভাগ টাইমই দাঁড় করিয়ে রাখতেছে, ঠিক আছে, দাঁড় করিয়ে রাখতেছে। আর একটু পরপরই ও মল ত্যাগ করতেছে, বাট প্রস্রাবটা তেমন একটা করে নাই, বাট পায়খানাটা অনেক করছে, একটু পরপরই করতেছে। আর এছাড়া ওর ভিতর আর কোনো সিমটম দেখি নাই। আমি ভাবছি যে তাইলে কালকে মনে হয় বাচ্চা হইতে পারে। তো তারপরে আমরা হইছে বাসায় ছিলাম না সন্ধ্যার টাইমে, ওর বাচ্চা হইছে সন্ধ্যা 6টার দিকে, ঠিক আছে। আমরা একটু ওর জন্য ভুসি আনতে গেছিলাম বাজারে। এখন বা ওইখান থেকে আইসা দেখি যে ওর ঘরের পাশ দিয়ে যাইতেছিলাম, এখন দেখি যে ও প্রেশার দিতেছে আর মুখ দিয়ে একটা সাউন্ড করতেছে। তো এইখানে অনেক লোকজন ছিল, এই কারণে আর কি ওই সাউন্ডটা আমি অফ করে দিছি। অনেকজন অনেক কথা বলছে, যার কারণে ওই সাউন্ডটা দিতে পারি নাই। তারপরে কি করলাম, আমরা তো আর এগুলা বুঝি না, জানি না, এই জন্য আমার একটা কাকি আছে, সে অনেক পারদর্শী, ঠিক আছে, এগুলা বাচ্চা হওয়াতে এগুলা বুঝে। তো তারপরে আমরা আমার ওই কাকিকে ডাক দিয়ে আনলাম। আনার পরে আর কি কাকি বা ছাগলের বাচ্চাটাকে ডেলিভারি করাইলো। অনেকেই দেখি যে ভিডিওতে বলে যে ছাগলের বাচ্চাকে টেনে বের করতে হয় না, আসলে এই বাচ্চাটাকে ওই রকমভাবে টান টান দেয় নাই, ওটা ওইখানে প্রসেসিংভাবে ছিল, কাকি জাস্ট তেল দিয়ে দিছে। আর আমার ছাগলটা হচ্ছে খুব শান্ত, ঠিক আছে, ও অনেকটাই প্রেশার ক্রিয়েট করতেছিল, যার কারণে ও দুইবার তিনবার প্রেশার দেওয়ার পরেই বাচ্চার মাথাটা চলে আসছে। চলে আসার পরেই আর কি <clears throat> ওর হাত ধরে আমার কাকি টান দিছে আর বাচ্চাটা বাইরে চলে আসছে। দেখেন ও কি পরিমাণ প্রেশার দিতেছে। তারপরে এই বাচ্চাটা আসার পরে বাচ্চাটাকে আমরা ওর মার কাছে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওর মা এই বাচ্চাটাকে চেটে পরিষ্কার করলো। ওর দুইটা বাচ্চা হয়েছে, ঠিক আছে।
প্রথমে এই বাচ্চাটা হয়েছে, প্রথমের বাচ্চাটা একটু বড় হয়েছিল, ঠিক আছে, যার কারণে ওর একটু কষ্ট হয়েছিল, তত আবার কষ্ট হয় নাই, একটু কষ্ট হয়েছিল। তার বাচ্চাটা মোটামুটি ভালোই বড় হয়েছে। আর এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, দোনোটা বাচ্চাই মেয়ে হয়েছে। তো ওর কাছে দেওয়ার পরে ও বাচ্চাটাকে আগে হচ্ছে আমরা পরিষ্কার করে দিছি, তেনা দিয়ে পুছায়া টাছায়া, তারপরে হালকা কিছুই ছিল, তারপর ওর মার কাছে দিয়ে দিলাম। তো আর একটা বাচ্চা হয়ে গেছে এর মধ্যে। ওইটার ভিডিও করা হয় নাই, কারণ আমার ছাগলটাকে ধরে শোয়ানো লাগছিল, মানে উঠা যাইতে চাইছিল এটা। তারপরে দ্বিতীয় বাচ্চাটা হইলো। তারপরে আমরা ভাবছিলাম যে আরেকটা বাচ্চা হবে, কারণ ওর পেটটা কমে নাই, যার কারণে আমরা ভাবছি যে আরও একটা বাচ্চা হবে। তার কিছুক্ষণ পরে দেখলাম যে না, ফুল চলে আসছে। তারপরে ওর মার কাছে বাচ্চাগুলো দিয়ে দিলাম। আর বাচ্চাগুলো খুব ভালো হয়েছে আপনাদের দোয়ায়। আসলে হওয়ার পরই দাঁড়ায় গেছে, দাঁড়ানোর পরই দুধ খাওয়া শুরু করছে। তারপর দেখলাম যে <clears throat> যেহেতু রাত্রেবেলা হয়েছে, একটু শীত শীত ছিল, তাই ওদেরকে একটু একটা লাইট দিয়ে লাইটের নিচে রাখার চেষ্টা করছি। তারপরে ওর আম্মু মানে ছাগলের মার ফুলটা অনেক তাড়াতাড়ি পড়ছে, ফুল পড়তে তেমন কোনো লেট হয়নি। আর এইদিকে আমাদের ছাগলটা এতদিন ছিল একরকম, আজকে হয়েছে আরেক রকম, মানে কি বলবো, ওর ফুলটা আসতেছিল তা এই জন্য একটা ই বেঁধে দিচ্ছি, একটা ইটের একটা ছোট একটা ইটেরিয়া ওর ফুলের সাথে বেঁধে দিছি, যাতে ফুলটা একটু তাড়াতাড়ি পড়ে যায়। তো ফুলটা পড়তে বেশিক্ষণ টাইম নেয় নাই, 1 ঘন্টার কমের ভিতরে ফুলটা পড়ে গেছে। আর ওরে খাবার দিয়ে দিছিলাম। এখন এইখানে হয়েছে কি, আমার ছাগলটার আর কি ওইরকমভাবে দুধ হয় নাই। আমার মনে হয় দুইটা বাচ্চায় প্রপারলিভাবে দুধ খেতে পারবে না, এদেরকে আমাদের অন্য দুধ খাওয়ান লাগবে, কিনে খাওয়ান লাগবে, নাইলে হবে না। কারণ ওর দুধের, ও হচ্ছে এবার দ্বিতীয়বার বাচ্চা দিছে, ঠিক আছে। ওর আমি বাজার থেকে কিনে আনছিলাম একটা খাসি বাচ্চা সহ, ওর এটা দ্বিতীয়বার বাচ্চা। তো সব ছাগলের তো আর একরকম দুধ হয় না, দুধের প্রোডাকশন সব ছাগলের এক না, ঠিক আছে। আর আমার এটা হচ্ছে একদম ব্ল্যাক বেঙ্গল। আমার জানা মতে ব্ল্যাক বেঙ্গল ছাগল একটু বেশি দুধ হয়, বাট এখন দেখতেছি যে না, আসলে প্রত্যেকবার একরকম দুধ হয় না। ওরে কিন্তু আমরা খাওয়াইতে কম খাওয়াই না, অনেক খাবার দেই, দানাদার খাবার তো আছেই, তারপরে চকের ঘাস এগুলাও মোটামুটি ভালোই খায়। ওর মুখের রুচি খুবই ভালো, তারপরও দুধের প্রোডাকশনটা তেমন ভালো আসে নাই। আর এদিকে বাচ্চা হচ্ছে, কালা বাচ্চাটা আগে হয়েছে, লালটা পরে। লাল বাচ্চাটা কালাটা থেকে লম্বা লম্বা চূড়া একটু বড়, লালটার কানও বড়, কালাটার কান একটু ছোট, প্লাস কালাটা একটু স্বাস্থ্য হয়েছে, লালটা তেমন একটা স্বাস্থ্য হয় নাই।